উত্তুরে হাওয়ায় ঠান্ডা আমেজ বাংলায়, রাজ্য জুড়ে শীতের আমেজ। মরশুমে প্রথমবার কুড়ির নিচে কলকাতার পারদ, উনিশ দশমিক তিন ডিগ্রিতে নামল আলিপুরে তাপমাত্রা, জানাচ্ছে আবহাওয়া দফতর। পশ্চিমাঞ্চলে চোদ্দ থেকে পনেরো ডিগ্রির ঘরে পারদ, তবে এখনই পুরোপুরি শীত আসতে ঢের দেরি। মাঝ ডিসেম্বরের আগে জাঁকিয়ে শীতের আশা নেই বলেই মনে করছেন আবহাওয়া দফতরের কর্তারা। পুরুলিয়ায় পারদ নামল বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে। উত্তরবঙ্গের দুই জেলায় সকাল থেকেই দেখা গিয়েছে ঘন কুয়াশার দাপট। মালদা ও দক্ষিণ দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা বেশি। অন্যদিকে দক্ষিণবঙ্গের চার জেলায় মাঝারি কুয়াশা। সকালের দিকে সমস্ত জেলাতেই হালকা কুয়াশা ও ধোঁয়াশার দেখা মিলেছে। মাঝারি কুয়াশা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। আগামী সাত দিন একই রকম থাকতে পারে আবহাওয়া, তবে আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। গত চব্বিশ ঘন্টায় পুরুলিয়ায় চোদ্দ ডিগ্রির ঘরে ছিল পারদ। হাওয়া অফিস বলছে আগামী দু থেকে তিন দিন আরও কিছুটা নামবে পারদ, তবে সবটাই হচ্ছে উত্তরে হাওয়ার কারণে। শনিবার সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক তিন degree Celsius. High news network.